এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব কিছুরই উৎপাত প্রচণ্ড বেড়ে গেছে। আর এসব জিনিস বেশি পরিমাণে হলে আমাদের শরীরে নানান রকম রোগও দেখা দেয়। আর এদের হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য একদম ভালো নয়, সেগুলো বিশাল ক্ষতিকারক। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ধরনের পোকামাকড় তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা তোমরা যদি একবার ইউজ করো তাহলে 100% তোমাদের বাড়ি থেকে এই ধরনের পোকামাকড় সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তো তার জন্য এখানে আজ আমরা ইউজ করব পেঁপে পাতার। এই পেঁপে পাতা ইউজ করে আমরা মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে আর তার সাথে সাথে ইঁদুরও তাড়াবো। তোমরা হয়তো শুনে একটু অবাক হচ্ছ, কিন্তু পেঁপে পাতা যদি ঠিকঠাকভাবে তোমরা ইউজ করতে পারো তাহলে তোমাদের বাড়ি থেকে 100% এই ধরনের পোকামাকড় সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। তো সেই জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, স্কিপ করে দেখলে কিন্তু কখনোই বুঝতে পারবে না যে এই পেঁপে পাতার সঙ্গে আর কি কি জিনিস মেশালে আমাদের বাড়ি থেকে এই ধরনের পোকামাকড় সারা জীবনের জন্য বেরিয়ে যাবে, আর কখনোই কিন্তু আমাদের বাড়িতে ঢোকার চেষ্টাও করবে না। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁপে পাতা। তো এখানে দুটো ডালই আমি নিয়েছিলাম, ডালগুলো বাদ দিয়ে দিয়ে শুধু পাতাগুলো নিয়েছি। আর পেঁপে পাতাগুলো এইভাবে প্রথমে কেটে নিতে হবে। অবশ্যই পাতার মধ্যে যদি নোংরা থাকে তাহলে নোংরাটাকে ধুয়ে দেবে, পাতাটাকে ভালো করে ধুয়ে তারপরে এইভাবে পাতাটাকে কেটে নেবে। একটু ছোট ছোট পিস করেই কাটবে, যাতে এই মিক্সি জারের মধ্যে দিলে এটা যেন খুব ভালো মতন মিহিন করে পেস্ট হয়ে যায়। তো দেখো এবারে পেঁপে পাতাগুলো দিয়ে দেবো মিক্সি জারের মধ্যে। তো একটু বেশি পরিমাণে আমি আজকে বানিয়ে নিচ্ছি, কেননা এটা বানিয়ে আমি অনেক রকম কাজে লাগাবো, সেই জন্য একটু বেশি পরিমাণে বানিয়ে নিচ্ছি। তো ভালো করে এখানে পেস্ট করে নিয়ে এসেছি, আর দেখো একদম মিহিন করে পেস্ট করেছি। তো এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম, আধ কাপের মতন জল দিয়েছি। জল না দিলে কিন্তু পেঁপে পাতাটা পেস্ট হবে না, সেই জন্য অবশ্যই এখানে জল দিয়ে দেবে আধ কাপের মতন। এবার এই পেঁপে পাতার মধ্যে আরও কিছু জিনিস মেশাতে হবে যাতে এই পেঁপে পাতার পাওয়ারটা অনেকটাই বেড়ে যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তার জন্য নিম পাতা। আর এই নিম পাতার তো গুণাগুণ হয়তো তোমরা অনেকেই জানো, আগেকার দিনে নিম পাতা ইউজ করা হতো মশা তাড়ানোর জন্য। আর আজ আমরা এই নিম পাতাই ইউজ করব মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা সব কিছু তাড়ানোর জন্য। তো নিম পাতাটাকে দিয়ে আবার ভালো করে পেস্ট করে নিলাম। তো দেখো আর আমি কিন্তু জল ব্যবহার করিনি, তো এইভাবে কিন্তু পেস্টটা করে নিতে হবে একদম মিহিন করে। তো দেখতেই পাচ্ছ কতটা মিহিন হয়েছে। এবার এর মধ্যে আরও একটা পাতা দেব, সেটা হলো এই যে লেবু পাতা। তোমাদের বাড়িতে যদি লেবু গাছ থাকে তাহলে অবশ্যই এখানে লেবু পাতা ব্যবহার করবে। লেবু পাতাও কিন্তু মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি তাড়ানোর কাজে অনেকটাই সাহায্য করে। আর লেবু পাতার মধ্যে একটা স্মেল থাকে যেটা আমাদের খুবই পছন্দ হয়, মানে আমাদের ভালো লাগে। কিন্তু মশা, মাছি, আরশোলা, পিঁপড়ের কখনোই কিন্তু ভালো লাগবে না। তো লেবু পাতাটা এভাবে ছিঁড়ে তারপরে এর মধ্যে দিয়ে এভাবে পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ দেখো লেবু পাতাটাও কিন্তু একদম মিহিন করে পেস্ট হয়েছে।
এবার এখানে আরেকটা পাতা দেব, সেটা হলো এই যে তুলসী পাতা। তুলসী পাতা যাদের বাগানে আছে তাদের বাগানে কিন্তু কখনোই মশা মাছির উৎপাত বেশি দেখা যায় না, কেননা তুলসী পাতার যে গন্ধ সেটা কিন্তু কখনোই মশা মাছি আরশোলা পিঁপড়ে টিকটিকি সহ্য করতে পারে না। তো এই যে চার রকম পাতা আমি এখানে ব্যবহার করেছি, এই চার রকম পাতার মধ্যে কিন্তু একটা স্মেল আছে, যেটা কখনোই কিন্তু কোনো রকম পোকামাকড় সহ্য করতে পারবে না। তো এবার তুলসী পাতাটা দিয়ে ভালো করে এটাকেও পেস্ট করে নেব। এবার কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, প্রথমবারই জল একটু দিয়েছিলাম আধ কাপের মতন। তারপরে যে চার রকম পাতা এখানে দিলাম তার জন্য কোনো রকম কিন্তু জল দিইনি। এবার এই পাতাটাকে আমরা ছেঁকে নেব। তো এই পাতাগুলো যে আমি পেস্ট করেছি এটা কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য পুরো ভিডিওটা অবশ্যই একটু মন দিয়ে দেখো, একটু ধৈর্য ধরে দেখো। তো এই জলটা ছাঁকার জন্য, মানে এই পেস্টটা ছাঁকার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যাতে পেস্টটা খুব ভালো মতন ছাঁকা হয়ে যায়, মানে পেস্টের মধ্যে যে রসটা আছে সেটা যেন খুব ভালো মতন ছাঁকা হয়ে যায়। তো কিছুটা পরিমাণ জল এইভাবে মিক্সি জারটা ধুয়ে অবশ্যই মিক্সি জারের মধ্যে দিয়ে দেবে। এতে কি হবে, পাতার মধ্যে যে রসগুলো আছে, পাতার যে গুণাগুণ সেগুলো কিন্তু জলের মধ্যে চলে আসবে। তো এবার দেখো এখানে আমি পেস্টটা ভালো মতন এইভাবে জল দিয়ে গুলে নিয়েছি। এবার এটাকে এইভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে এই যে পেস্টটা আছে এটাকে কিন্তু একদম ভালো করে চিবড়ে ছেঁকে নিতে হবে। তো বাকি পেস্টটাতে আমি একটু জল দিয়ে দিলাম, যতটা জল তোমাদের প্রয়োজন ততটা জল এখানে দিতে পারো, কেননা এই যে পেস্টটা আছে এটা কিন্তু খুবই কাজের। তো সেই জন্য এতটুকু নষ্ট না করে পুরো পেস্টটাই কিন্তু এইভাবে পুরো পেস্টের রসটা কিন্তু বের করে নেবে, মানে পাতার যে রস সেটা কিন্তু বের করে নেবে। এবার এটাকে এভাবে হাত দিয়ে একটু চেপে দিলেই পাতার মধ্যে যে রসটা আছে সেটা কিন্তু খুব ভালো মতন বেরিয়ে আসবে। আর দেখো পেস্টটা কিন্তু একটা মানে কড়া একটা জলে পরিণত হয়েছে। এই জলটা বলতে পারো খুবই কিন্তু কড়া, যেটা আমাদের সহ্য হলেও মশা মাছি আরশোলা পিঁপড়ে টিকটিকির কখনোই কিন্তু সহ্য হবে না। কেননা এই জলের মধ্যে আমরা যে যে পাতাগুলো ব্যবহার করেছি সেগুলোর যে স্মেল সেগুলো কিন্তু খুবই কড়া। তো এইভাবে আমি দেখো এটাকে ছেঁকে নিয়েছি। এবার এই যে পেস্ট এটা কিন্তু ফেলবো না, এটাকে আমরা ইউজ করব তোমার ইঁদুর তাড়ানোর কাজে, সেই জন্য পেস্টটা একদমই ফেলবে না। আর এই যে জল, এই জলের মধ্যে আমরা দিয়ে দেবো সামান্য একটু ডেটল। আমরা তো জানি ডেটল আমরা সাধারণত পোকামাকড় তাড়ানোর কাজে ব্যবহার করি, কিন্তু অনেক পরিমাণে আমাদের লেগে যায়। কিন্তু এইভাবে যদি একটু আমরা জল বানিয়ে নিই আর তার মধ্যে যদি একটু ডেটল দিয়ে দিই তাহলে কি হয়, ডেটলের পরিমাণটা আমাদের অনেক কম লাগে, এতে আমাদের কিন্তু অনেক পয়সাও বাঁচবে। তো দেখো ডেটলটা জলের মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে আমি গুলে নেব। আর ডেটল দেওয়ার কারণে দেখো জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে একদম ডিপ যেন গ্রিনের মতন হয়ে গেল জলের কালারটা।
তো এবার এই জলটা দিয়ে তোমরা যে কোনো কাজ করতে পারো। এই জলটা দিয়ে যদি তোমরা প্রত্যেক দিন ঘর মোছো, গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের বাড়িতে একটাও কিন্তু মাছি তোমরা দেখতে পাবে না। আর এই জলটা যদি বাড়ির চারিধারে সন্ধেবেলায় একটু স্প্রে করে দাও, কখনোই কিন্তু বাড়িতে মশা দেখতে পাবে না। যেখানে তোমাদের মনে হয় আরশোলার উৎপাত প্রচণ্ড বেশি, সেখানে খালি এই জলটাকে স্প্রে করে রেখে দাও, দেখবে আরশোলা হুড়ুর করে বেরিয়ে আসবে আর এদিকে সেদিকে পালিয়ে যাবে। এবার আমি কি করব, এই জলটাকে একটা যে কোনো বোতলের মধ্যে এভাবে স্টোর করে নেব, যাতে এই জলটা দিয়ে আমি কোনো কাজ করতে পারি, মানে ঘর মুছতে পারি, তোমার গ্যাসের টেবিল মুছতে পারি, যে কোনো কাজ তোমরা এই জলটা দিয়ে করতে পারো। তোমার মশা মাছি পিঁপড়ে আরশোলা টিকটিকি সব কিন্তু এই জলের কারণেই পালিয়ে যাবে ঘর ছেড়ে। তো দেখো এখানে অতটা পড়ে গেল। তো এই জলটা আমি কি করব, টেবিলটাকে মুছে দেবো, যাতে টেবিলটাও ক্লিন হয়ে যায় আর এই জায়গায় যেন কোনো মাছি না বসে। রান্নাঘরে বেশিরভাগ আমাদের মাছি বসে, এদিকে সেদিকে পিঁপড়েও দেখা দেয়। তো এইভাবে যদি একটু জল দিয়ে পুরো রান্নাঘরটাকে একটু মুছে দাও, দেখবে পিঁপড়েও দেখতে পাবে না, তার সাথে সাথে রান্নাঘরে দেখবে টিকটিকিও খুব আসে, টিকটিকিও আসা বন্ধ করে দেবে, আর তার সাথে সাথে কিন্তু মাছিও কিন্তু তোমরা দেখতে পাবে না। তো চলো জলটা তো আমি দেখিয়ে দিলাম কিভাবে তোমরা ইউজ করবে। এবার আমি দেখাবো এই যে পেস্টটা, এটা আমরা কিভাবে ইউজ করলে আমাদের বাড়ি থেকে সারা জীবনের জন্য ইঁদুর পালিয়ে যাবে। এই পেস্টটাও কিন্তু খুবই কড়া, তোমরা বুঝতেই পারছো এর মধ্যে আমরা কী কী মিশিয়েছি, তার জন্য পেস্টটা কিন্তু খুবই কড়া হয়েছে। তো ইঁদুর তো এমনি এটা খেতে আসবে না, তো তার জন্য এখানে আমি মিশিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আটা। কিছুটা পরিমাণ যদি আটা মেশানো হয় তাহলে ইঁদুর আটার গন্ধে কিন্তু খেতে আসবে, কেননা আটা তো ইঁদুরের খুবই প্রিয় জিনিস, এটা তো আমরা সকলেই জানি। তো এর মধ্যে যদি আমরা এইভাবে কিছুটা পরিমাণ আটা মিশিয়ে দিই, আর তার সাথে সাথে যদি আরেকটা জিনিস দিয়ে দিই যেটা ইঁদুরের খুবই ফেভারিট, সেটা হলো এই যে ঘি। আটার ঘি যদি আমরা এর মধ্যে একটু দিয়ে দিই তাহলে ঘিয়ের একটা স্মেল আছে যেটা অনেক দূর পর্যন্ত আমাদের নাকে লাগে, তো তার জন্য ইঁদুরের নাকেও লাগে। তো ইঁদুর কিন্তু এই ঘিয়ের গন্ধে দৌড়ে আসবে এটাকে খেতে। তো এবার এটাকে কি করব, এইভাবে ভালো করে একটু মেখে নেব। এর মধ্যে কোনো রকম আর জল ব্যবহার করবে না, এই পেস্টটাতেই কিন্তু আটার ঘিটা মাখা হয়ে যাবে। তো এবার এটাকে কিভাবে ব্যবহার করব সেজন্য অবশ্যই পুরোটা কিন্তু দেখো। এতদূর যখন তোমরা দেখে এসেছো, পুরোটা দেখলে তোমাদেরই লাভ হবে, কেননা এটা কিভাবে ব্যবহার করলে ইঁদুর খেতে আসবে আর খেলেই সে বাইরের দিকে ছুট মারবে সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এভাবে এটাকে মেখে নেওয়ার পর এটা একটা পেস্ট তৈরি হয়ে গেল, মানে একটা আটা মাখার মতন পেস্ট কিন্তু তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা কি করব, তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কলার খোসা। আর এই কলার খোসা কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে, কেননা যদি আমরা রান্নাঘরে কোনো কারণে কলা রেখে দিই, যদি বাড়িতে ইঁদুর থাকে দেখবে ইঁদুর কিন্তু দৌড়ে আসে কলা খেতে। তো ইঁদুর তো জানে না কলার খোসা না কলা, তো আমরা কি করব, এই কলার খোসার মধ্যে এটা এইভাবে ভরে দেব।
কলার আকারে এই পেস্টটা আমরা তৈরি করে নেব। তো দেখো এভাবে একটু লম্বা করে পেস্টটাকে তৈরি করে তারপরে আমরা যদি এভাবে এটাকে রেখে দিই তাহলে ইঁদুর কিন্তু খেতে আসবে এটা কলা ভেবে। আর ইঁদুর যখনই এটা খাবে আস্তে আস্তে কিন্তু সে খোসাটা খেতে খেতে ভেতর দিকে খেতে যাবে, আর খেলেই সে বুঝতে পারবে সে কি খেলো। আর একটু খাওয়ার পরে সে কিন্তু আর এটা কখনোই খাওয়ার চেষ্টা করবে না। তার মুখে যদি একটু এই পেস্টটা লেগে যায় সে দ্বিতীয়বার কিন্তু এটা খাবে না, আর সে তখনই কিন্তু বাইরের দিকে ছুট মারবে। তো এটা কখন তোমরা ব্যবহার করবে? যখন রাতের বেলায় পুরো রান্নাঘর বা পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এটাকে এভাবে রেখে দাও। ইঁদুর কিন্তু রাতের বেলায় বেশিরভাগ আসে রান্নাঘরে বা এদিকে সেদিকে ঘরে খাওয়ার খোঁজে। তো রান্নাঘরে রাখবে, কারণ রান্নাঘরেই বেশিরভাগ খাবার থাকে, আর ইঁদুর রান্নাঘরে কিন্তু খাওয়ার খোঁজে বেশিরভাগ আসে। তো এইভাবে যদি গ্যাসের ওপরে বা গ্যাসের টেবিলের নিচে যদি এভাবে রেখে দাও, ইঁদুর এটা নিশ্চয়ই খেতে আসবে। আজ না হলে কাল এটা খেতে আসবেই আসবে। আর যখনই সে খাবে তখনই কিন্তু সে জলের খোঁজে এদিকে সেদিকে ছুট মারবে। আর বাড়িতে কখনোই কিন্তু রাখবে না, মানে তোমার ইঁদুরের জন্য জল রাখবে না, তাহলে কিন্তু ইঁদুর বাইরের দিকে বেরিয়ে যাবে, সে কখনোই বাড়িতে আসবে না। আর যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম, যে লিকুইডটা, সেটা তোমরা রাতের বেলায় এইভাবে বেসিনের মধ্যে একটু দিয়ে রেখে দিতে পারো, যদি বাড়িতে পোকামাকড়ের উৎপাত প্রচণ্ড বেশি থাকে। বর্ষাকালে দেখবে এই বেসিন দিয়ে আমাদের বাড়িতে অনেক রকম পোকামাকড় ঢোকে রাতের বেলায়। তো রাতের বেলায় যদি এটাকে এইভাবে দিয়ে পুরো রাত রেখে দাও তাহলে এর থেকে একটা স্মেল বেরিয়ে আসবে, আর যেই স্মেলের কারণে কিন্তু পোকামাকড়ও যাবে, তার সাথে সাথে মশা মাছিও কিন্তু পালিয়ে যাবে। সকালে এইভাবে বেসিনটাকে ধুয়ে ফেলতে পারো। তো দেখো বেসিনটাও পরিষ্কার হয়ে যাবে, মানে কীটাণুমুক্ত হয়ে যাবে বেসিনটাও, আর পোকামাকড়ও পালিয়ে যাবে। যদি বাথরুমে প্রচণ্ড পরিমাণে মশা হয় বা বাথরুম দিয়েও পোকামাকড় আসে, তাহলে এইভাবে রাতের বেলায় একটু এই পেস্টটা এইভাবে দিয়ে রেখে দিও। দেখবে মশা মাছি তো কমবেই, তার সাথে সাথে নানান রকম পোকামাকড় মাকড়সা সেগুলোও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সেগুলো কিন্তু আস্তে আস্তে এই পেস্টটার যে কড়া ভাব, সেই কড়া ভাবের জন্য কিন্তু আসা বন্ধ করে দেবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।